আগামী 24 তারিখের মধ্যে বলেছি যে আমাদের তিনজনকে ফেরত দিতে, সাথে সাথে এটাও বলছি এই পুশিন 24 তারিখের মধ্যে আমাদের এইসব সীমান্তে বন্ধ করতে হবে। যদি না করে আমরা আমাদের বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। ভারত কোনোভাবেই ভারতীয় ভূখণ্ড থেকে বাংলাদেশে কোনো মানুষকে পুশিন করতে পারে না। যদি বাংলাদেশের কোনো নাগরিক অন্যায়ভাবে ভারতে থেকে থাকে, তার আইন অনুযায়ী সে পদক্ষেপ নেবে। ভারতীয় ভূখণ্ডে যদি কোনো মানুষকে আটক করে, তার যদি ভিসা না থাকে, সে যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকে, আইন অনুযায়ী পদক্ষেপ নেবে। কোনোভাবে জোরপূর্বক কোনো সীমান্ত দিয়ে কাউকে পুশিন করা তার কোনো অধিকার নাই। ভারতের এটা জোরপূর্বক ভারত করছে। ভারত বলছে বাংলাদেশি। একটি দেশের নাগরিকত্বের বিভিন্ন নিয়মকানুন আছে। যদি বাংলাদেশি হয়ে থাকে, এইভাবে সীমান্ত দিয়ে জোরপূর্বক সে ঠেলে পাঠাতে পারে না। বাংলাদেশের নাগরিক যদি ভারতের ভূখণ্ডে আটক হয়, কারাগার আছে, তার দেশের আইন আছে, আইন অনুযায়ী বিচার হবে। ভারতে বাংলাদেশের আইন অনুযায়ী হবে না, ভারতে অন্য কোনো দেশের আইন অনুযায়ী হবে না, ভারতের আইন অনুযায়ী বিচার হবে, সে করবে। আমরা মনে করি বাংলাদেশের নাগরিকরা ভারতে নাই। ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য, ভারত সহ্য করতে পারছে না বাংলাদেশের অগ্রগতি, ভারত সহ্য করতে পারছে না বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতি, ভারত সহ্য করতে পারছে না বাংলাদেশ তার নিজস্ব অর্থনীতির উপর দাঁড়াচ্ছে, ভারত সহ্য করতে পারছে না বাংলাদেশ বহির্বিশ্বে সে তার দেশের মর্যাদা সম্মানকে ঊর্ধ্বে তুলে ধরছে। ভারতের দৃষ্টিভঙ্গি ভিন্ন, সে তাবেদার রাষ্ট্র চায়, সে দুর্বল রাষ্ট্র চায়, সে কলঙ্কিত সরকার চায়, সে তার কথা মতো যে চলবে তাকে চায়। তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ এটা কোনোদিন মানে নাই, ভবিষ্যতেও মানবে না। এই পুশিন সমস্ত প্রকার একটা ষড়যন্ত্র, বাংলাদেশকে দুর্বল করা, অসম্মান করা, বাংলাদেশের মান ইজ্জত সম্মানকে ভুলুণ্ঠিত করা, সেটা ভারত করছে। আমরা এই আগামী 24 তারিখের মধ্যে বলেছি যে আমাদের তিনজনকে ফেরত দিতে, সাথে সাথে এটাও বলছি এই পুশিন 24 তারিখের মধ্যে আমাদের এইসব সীমান্তে বন্ধ করতে হবে। যদি না করে আমরা আমাদের বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। যে কাজটি করেছে, মনু নদী থেকে তিনজন বাংলাদেশিকে জোরপূর্বক অন্যায়ভাবে আটক করে ভারতে নিয়ে গিয়েছে। আমরা সংবাদ পেয়েছি তারা ভারতের কারাগারে আটক আছে। তাদের মুক্তির বিষয়ে এটি এখন বাংলাদেশ সরকারের দায়িত্ব, মুক্তির বিষয়ে বিজিবির দায়িত্ব। আমরা নাগরিক হিসাবে মনে করি ভারতের এই কাজটি সম্পূর্ণ একটি আগ্রাসী তৎপরতার অংশ। ভারতের এই কাজটি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে পদক্ষেপ। ভারতের এই কাজটি আমাদের নাগরিক অধিকারের বিরুদ্ধে একটি অশনি সংকেত। আমরা লক্ষ্য করছি গত 17 বছর ভারত তার তাবেদার সরকার বসিয়ে রেখেছিল এবং গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটেছে। পতনের পরে ভারতের এই মনোভাব, এই অপতৎপরতা বাংলাদেশের মানুষ কোনোভাবেই বাংলাদেশের মানুষ মানবে না। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে বাঁকে বাঁকে এই বাংলাদেশে তার গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশের মানুষ ভারতের এই আগ্রাসী তৎপরতার বিরুদ্ধে প্রতিরোধ রচনা করবে। আর কুলাউড়া থেকে যেহেতু তিনজন মানুষকে অপহরণ করে জোরপূর্বক নিয়ে গিয়েছে, আমরা কুলাউড়াবাসী হিসাবেও আমরা সেই পদক্ষেপ নেব। আমরা সরকারকে বলেছি, সংশ্লিষ্ট সকলকে বলেছি, ভারত সরকার সহ সংশ্লিষ্ট সকলকে বলেছি, আগামী 24 তারিখ বৃহস্পতিবারের মধ্যে আমরা আমাদের তিনজন নাগরিককে বাংলাদেশে ফেরত চাই। যদি এর মধ্যে বাংলাদেশে তাদেরকে ফেরত না পাঠায়, তারা না আসে, আমরা কুলাউড়া থেকে আমরা সর্বাত্মক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব। আপনাদেরকে ধন্যবাদ।